পাঞ্জাব টিসি যশোর নাম্বার, কাগজ কমপ্লিট,
কাগজপত্র ফেল না।
কমপ্লিট আছে, কাগজ তো বলো ওকে আছে। অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচার ভিডিও পাবেন।
না না, এই কথা তো ভুল বলেছে।
কে হাট
না, আমার কাছে কথা হলো যে আমরা 3 লাখ 30 বলেছিলাম, দেয়নি।
পেজটাকে ফলো রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচার ভিডিও পাবেন। পাঞ্জাব টিসি এসকেবেন। আর আজাইরা
না, 3 লাখ 30 বলেছি আমরা, 3 লাখ 30 বলেছি আমরা, 3 লাখ 30 বলেছি। না না, আমরা 3 লাখ 30। না না,
16-12 ডিবানসিল, অল স্টিল বডি, 18 ফিট, টায়ার মোটামুটি ভালো আছে, ওই পারেরটা বাদ কমা। অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন নতুন গাড়ি কিনা বেচার ভিডিও পাবেন। বাংলাদেশ 64 জেলাতে গাড়ি কিনা বেচা করে থাকি, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যাদের গাড়ি লাগবে অবশ্যই ফোন করবেন, আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও ফোন করতে পারবেন। সরাসরি লাইভ ভিডিও চলছে।
এখানে থাকে গাড়িটা, এখানে থাকে।
গাড়িটা।